দূর থেকে একবার যেই দোয়াটি পাঠ করলে এক কথায় আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে, সে যেই হোক না কেন, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী অথবা আপনার ভালোবাসার পছন্দের প্রিয় মানুষ যেই হোক না কেন এবং সে যেখানেই থাকুক না কেন, শুধুমাত্র এই দোয়াটি একবার পাঠ করবেন তার নাম নিয়ে, ইনশাআল্লাহ তাআলা আপনার ভালোবাসার প্রিয় মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনার কথা শুনবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই দোয়াটি শুধুমাত্র একবার দূর থেকে পাঠ করলেই আপনার ভালোবাসার প্রিয় মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনাকে ছেড়ে চলে যাওয়া মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং এই আমলের মাধ্যমে আপনি যথাযথ উপকৃত হতেও পারবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখা যায় 100টা সংসারের মধ্যে 90টা সংসারের মধ্যেই দেখা যায় অশান্তি, ঝগড়া, ফাসাদ, কলহ, মনোমালিন্যতা, ঝামেলা লেগেই থাকে। তো আপনি এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় অশান্তি আপনার সংসার থেকে দূর করে দিবেন। আল্লাহু আকবার। আপনার স্বামী আপনার কথা শুনবে, স্ত্রী আপনার বাধ্য হবে, আপনার সেবা যত্ন করবে। আপনি যাকে ভালোবেসেছিলেন, পছন্দ করেছিলেন বিবাহ করার জন্যে, ইনশাআল্লাহ এই আমলটি যদি তার নাম নিয়ে করতে পারেন, অবশ্যই ওই মানুষটা আপনার বাধ্য হবে, আপনার সঙ্গে বিবাহ বসতে রাজি হয়ে যাবে। আসুন তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ আমলের নিয়মটি খুব সহজে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনাকে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতে হবে। যেহেতু আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল হতে চলেছে। 1 নম্বরে আপনাদেরকে 3বার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি 3বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যারা বড় ইস্তেগফারটি না পারবেন তারা ছোট্ট ইস্তেগফারটি 3বার পাঠ করবেন। শুধুমাত্র বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করলেই হয়ে যাবে। এরপরে 2 নম্বরে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনাদেরকে তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে। আপনারা পরপর তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। এরপরে 3 নম্বরে আপনাদেরকে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতের অংশ শুধুমাত্র একবার পাঠ করতে হবে। যার জন্য করবেন তার নামটা নেবেন, এরপরে এই দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করবেন। তবে অবশ্যই আপনাদেরকে সহি শুদ্ধভাবে উচ্চারণটা শিখে এরপরে পাঠ করতে হবে, যাতে কোথাও ভুল না হয়। যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং খুবই কার্যকরী একটি আমল, তাই অবশ্যই আপনি প্রথমে সুন্দরভাবে ভিডিওটা থেকে আপনি সহি শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাঠ করবেন। প্রথমে তার নাম নেবেন, এরপরে আপনি এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। শুধুমাত্র একবার প্রথমে তার নাম নেবেন, এরপরে এই দোয়াটি একবার পাঠ করবেন। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাইলে আপনারা এই ছোট্ট দরুদ শরীফ পাঠ করতে পারেন অথবা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, এই নিয়মে যদি আপনি একেবারে আমলের প্রতি মনোযোগ দিয়ে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা ওই মানুষগুলো যেখানেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে।